আসসালামু আলাইকুম। কাজ শেষ করে বাসায় আসার পর হঠাৎ মনটা চাইলো রুটি খাওয়ার জন্য। তো কী করলাম, ঝটপট রুটির কাই বানাইয়া, তো আমার কাছে বলন না কোনো কিছু নাই, তো কী করলাম, গ্লাসটা ভালো করে ধুইয়া প্লেটের উপরে বলা শুরু করে দিলাম। তো বলতে বলতে এটা আসলে কী করলাম, এটা আবার উল্টাই দিলাম, উল্টাই সেটা আবার বলা শুরু করে দিলাম। তো এটা তো আসলে এত রুটির সাইজ হইব না, তো কি করা যায়, তো কী করলাম, হাতে দিয়ে সেরে এটারে রুটির সাইজ বানাই দিলাম। তো মোটামুটি এখন একটা রুটি রুটি বাবাইছে। তো সবগুলো রুটি একটা প্লেটের উপর রাখলাম। প্লেটের উপর রাখার পর তো কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একটা রুটি ছাইরা দিলাম। তো ছাইরা দেওয়ার পর এটারে আসলে একটু উল্টাই মুল্টাই দিতে হইব। না মাশাল্লাহ, সুন্দর একটা কালার আছে। হালকা একটু তেল দিয়ে দিছিলাম, যার কারণে আসলে একটা পরোটা পরোটা বাবা এসে পড়ছে। সবগুলো রুটি বাইচে এখন একটা ডিম ভাজি করতে হইব। তো পেঁয়াজ কাটিয়ে নিয়ে সেটা একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো ডিমটা ভাঙার পর এখানে আসলে ভালো করে নাড়তে হইব, নাইরা মাইরা শিরা। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে শিরা তো ডিমটা ছাইরা দিলাম। তো ডিমটা ছাড়ার পর আসলে এটা বড় করতে হইব, যেহেতু ছোটো ডিম খাইয়া কি করবো, বড় ডিম খাইতে হইব। তো এটা বড় টড় কইরা শিরা দেন ডিম আমার হয়ে গেছে। তো বাকি রুটির সাথে ডিমটা রাখিয়ে শিরা এখন খাইয়ে দেখতে হইব আসলে কেমন হয়েছে। না মাশাল্লাহ, খুবই সুস্বাদু হয়েছে, এটাই বাস্তব। I love you.